এখানে কি হচ্ছে গাইজ, এখানে কি হচ্ছে বুঝতে পারতেছি না। এটা মনে হয় সম্ভবত গোলবার। এখানে কি হচ্ছে সেটা একটু আমরা সামনে গিয়ে দেখে নিব এখানে কি হচ্ছে ব্যাপারটা। সামনে দেখতেছি বলও দেখা দেখা যাচ্ছে, অনেকগুলা মানুষও। আসলে এখানে কি হচ্ছে একটু আমরা দেখব।
আরে সাগর ভাই নাকি? এই ভাই, এই সাগর ভাই নাকি?
হ্যাঁ ভাই,
তো ভাই এখানে কি হইতেছে ভাই? এত লোক সংখ্যা, ফুটবল খেলা, সেটা কি রকম খেলা হবে ভাই?
এখানে হচ্ছে ভাই ফুটবল খেলা। সেটা ভাই এই এই জায়গাতে একবার কা মারবে, যদি কেউ ঢুকাইতে পারে তাহলে আমাদের পুরস্কার আছে।
ও কোনগুলা পুরস্কার? এইগুলা পুরস্কার
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
আমরা এখন দেখব পুরস্কারগুলা। আসলে পুরস্কারগুলো কি? ও আচ্ছা, এগুলা মনে হয় সম্ভবত ময়দার আটা, বুঝতে পারছি। এগুলো হচ্ছে ময়দার আটা, আপনার হচ্ছে এক কেজি করে, বুঝতে পারছেন? এগুলা পুরস্কার হচ্ছে এক কেজি করে।
ভাই, এক কেজি করে?
এক কেজি করে।
আর যারা পারবে না তাদের জন্য?
না, তাদের জন্য বিস্কুট আছে।
ও বিস্কুট আছে এখানে। আচ্ছা যাই হোক, এখানে খেলার রুলসটা কি রকম ভাই?
রুলসটা ভাই, আমাদের এই বল এখানে আর আমাদের গোল ওই একটু দূরে।
এখানে গোল, এইখান থেকে গোল হবে
হ্যাঁ, যাই পারবে তাই নেবে,
আশা করা যায় কি?
আশা করা যায়।
আশা করা যায়। তো আপনাদের কি, আপনারা পারবেন?
হ্যাঁ, গোল দেওয়াই লাগবে, ময়দা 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 গুলে লাগবে।
গোল দেওয়াই লাগবে। ভাই আপনি, আপনার মানে অনুভূতিটা কীরকম ভাই, যে
চেষ্টা করি। অনুভূতি এরকম খেলা খেলিনি কোনোদিন, আশা করা যায় দেখি।
ময়দার বস্তা পাবেন? আচ্ছা, আমরা দেখতে পারতেছি অনেক খেলোয়াড়। তো ভাই এখন আপনারা কি খেলা শুরু করবেন?
হ্যাঁ, এখন খেলা শুরু করা যায়।
আচ্ছা, আপনারা খেলা শুরু করে দেন। আমরা দেখতে পারলাম একটা গোল হয়ে গেল।
এই মুরব্বি।
এখন আমরা চলে আসলাম পুরস্কার বিতরণে। এখানে যারা ফার্স্ট হয়েছে, যারা একটি করে গোল দিতে পারছে, একটি করে গোল দিতে পারছে, তাদেরকে আমরা তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিব। পুরস্কার বিতরণের আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আমরা এত কথা না বলে আমরা সরাসরি চলে যাব পুরস্কার বিতরণে। আমাদের পরিচালকের পক্ষ থেকে যারা আর কি খেলায় গোল দিতে পারেনি, যারা খেলোয়াড় ছিল তবে গোল দিতে পারেনি, তাদের জন্য উপহার হিসাবে একটা করে বিস্কিটের প্যাকেট।